এখানে একটা ইন্টারেস্টিং জিনিস পাইছি, এখানে হরিণের মাংস আছে, উট পাখির মাংস আছে। টাকা হলে নাকি হরিণের মাংস পাওয়া যায়। আমাদের বেশি একটা টাকা লাগে নাই, চারশো টাকার মতো মনে হয় লাগছে। চলে আসছে আমাদের হরিণ আর উট পাখির মাংস। বিসমিল্লাহ, জীবনে প্রথম হরিণের মাংস খাইতেছি। হুম,
এখন রাত বাজে অলমোস্ট বারোটার মতো, তারপরে ওই জায়গাটা অনেক সুন্দর জমজমাট, দোকানপাট খোলা আছে।
এখানে একটা ইন্টারেস্টিং জিনিস পাইছি, এখানে হরিণের মাংস আছে, উট পাখির মাংস আছে। এই যে এটা দেখাচ্ছে হরিণের মাংস একশো বিশ বাত, এটা অস্ট্রিচ মানে উট পাখি একশো বিশ বা একশো বিশ বাত। Lamb, chicken, beef, crocodile, salmon. আমরা দুইটা ইয়া নিচ্ছি, একটা হরিণেরটা নিচ্ছি, একটা উট পাখিরটা নিচ্ছি। Excuse me, this this one, this one and this one. হ্যাঁ, ইয়েস, ওকে। সো আমরা একটা হরিণের মাংস, একটা উট পাখির মাংস এটা নিলাম। এটা কয়লায় গ্রিল করতেছে। Deer. This one deer and this one ostrich. Okay, okay. Is this legal to hunt deer and ostrich in Thailand? Is this legal to hunt deer and ostrich in Thailand? No restrictions of hunting deer. I mean, how do you collect uh, deer meat and ostrich meat? Okay, ও বুঝতেছে না, কেউ কেউ একটু কম বুঝে। যাই হোক, হরিণের মাংস খাবো আর উট পাখির মাংস খাবো, এটাই সবচেয়ে বড় কথা। বারবিকিউ হচ্ছে, বারবিকিউটা হওয়ার শেষ হোক, দেখি কি অবস্থা। চলে আসছে আমাদের হরিণ আর উট পাখির মাংস। এটা হচ্ছে অস্ট্রিচ উট পাখি, আর এটা হচ্ছে হরিণ। টাকা হলে নাকি হরিণের মাংস পাওয়া যায়। আমাদের বেশি একটা টাকা লাগে নাই, চারশো টাকার মতো মনে হয় লাগছে। আমরা হরিণের মাংস খাবো। একটু চিলি সস মিক্স করে নেই। বিসমিল্লাহ, জীবনে প্রথম হরিণের মাংস খাইতেছি। সফট আর টেস্টের দিক থেকে অনেকটাই হচ্ছে আমরা যে খাসি মাংস খাই অনেকটাই টাইপের,
আচ্ছা,
খুব বেশি ডিফারেন্স নাই। আসলে বোঝার কোনো উপায় নাই যেটা আলাদা কিছু মাংস খাইতেছি, ওই ল্যাম্বের মতোই, আমাদের খাসির মাংসের মতোই।
উট পাখির মাংস খাই দেখি।
টেস্ট কেমন?
ওই যে বললাম টেস্ট মানে তোমার সফট, হ্যাঁ রান্না মানে মশলা টশলা ওইটা ঠিক আছে, ওইটা খারাপ না, এটা ভালো।
মানে মশলা টশলা রান্নার।
কিন্তু মাংসের স্মেল বা ওইরকম ডিফারেন্ট কোনো কিছু না, খাসি মাংসের মতোই কিছুটা, খুব বেশি চেঞ্জ নাই মানে দুইটার মধ্যে। উট পাখি মাংস তাই, এটা আসলে যে পাখির পাখির একটা মাংসের একটা যে ইয়া থাকে, যেমন বকের মাংস বা এই টাইপের যে মাংসগুলো আছে,
হুম,
এই যে আরেকটা আছে না যে ডাহুক, ওই টাইপের যে মাংসগুলো, এই টাইপের একটু শক্ত, চিকেনের মতো না আবার বিফের মতো না, একটু ডিফারেন্ট আছে, টেস্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তুমি খাও,
এটা কি সালাদ নাকি?
ওটা ছাড়া খাও আগে, মিটের ফ্লেভারটা নাও। কেমন টেস্ট, ভালো লাগছে?
হুম, মজা, ডিফারেন্ট।
হুম, ডিফারেন্ট তো অবশ্যই।
মানে মাংসের দিক থেকে ডিফারেন্ট, টেস্টের দিক থেকে ডিফারেন্ট সেটা বলবো না, বাট মাংসর যে ব্যাপারটা আছে, টেস্ট, টেস্টটা মজা আছে। আর মাংসটা তোমার মনে হয় না যে ডিফারেন্ট মাংস, এটাই এটাই
হ্যাঁ, ডিফারেন্ট কোনো মাংস নর্মাল মানে অ্যাজ ইউজুয়াল আমরা যেসব খাসির মাংস খাই, হ্যাঁ সফট, কম্পারেটিভলি সফট।
সফট অনেক।
ঠিক আছে, খাই দেখি আরও পরে কিছু ডিফারেন্ট কিছু পাই কিনা, পাইলে আবার ক্যামেরা অন করবো। এক বানানা
আমরা হাঁটতে হাঁটতে একটা বানানা রুটি পাইছি, এখন এটা খাবো।
রুমে ওয়াকিং স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে জমজমাট ওয়াকিং স্ট্রিট, কিছুটা কিছুটা না অনেক পুরোটাই অনেক বলা যায় যে ওই যে ফিফি ফুকেটের যে বাংলা রোড, পাতায়ার ওয়াকিং স্ট্রিট দুইটাই সেম, অলমোস্ট সেম বলা যায়। এই তো এখন আমরা আজকে দিন রাত এখানেই শেষ, একটা বাজে, এখন আমরা ফ্রেশ হয়ে ঘুমাই যাবো। কালকে সকালে আমরা যাব হচ্ছে কোরাল আইল্যান্ডে, আমাদের হোটেল থেকেই গাড়ি পিক করবে, ওখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, এটা ওখানে অন the spot. আগামীকালকে দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।